নারায়ে তাকবীরের পরে আল্লাহু আকবার শব্দটা তারা সহ্য করতে পারে না। কথা বলেন না কেন? যে শুনছেন না গত বছর? নারায়ে তাকবীরের স্লোগান যে ব্যক্তি সহ্য করতে পারে না, সে কশ্চিন কালেও খাঁটি মুসলমান হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর অর্থাৎ আল্লাহর স্লোগান দেয়, আল্লাহর বরত্বের স্লোগান দেয়। তখন আমরা বলি কি? আল্লাহু আকবার। নারায়ে তাকবীরের পর কি আল্লাহু আকবরের স্লোগান দেওয়া হয়। যারা আল্লাহু আকবরের স্লোগানকে যারা জঙ্গির স্লোগান বলে, আসলে এদের রক্তের সমস্যা, এদের জন্মের মধ্যে ভেজাল আছে। কথা বলেন ঠিক কিনা? যারা মনে করে যে আল্লাহু আকবরের স্লোগান, আল্লাহু আকবরের স্লোগানকে তারা যারা জঙ্গির স্লোগান বলে, আসলে এরা ইহুদি খ্রিস্টানের দালাল। কথা বলেন ঠিক কিনা? এরা ইহুদি খ্রিস্টানের দালাল, এরা ইহুদি এবং খ্রিস্টানের বন্ধু। কশ্চিন কালেও এরা মুসলমান হতে পারে না, মুসলমান হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবরের স্লোগান তাদের ভালো লাগে না। আরে বেয়াকুবের বেয়াকুব, আল্লাহু আকবরের স্লোগানকে যদি তুই জঙ্গির স্লোগান বলো, তাহলে তুই তো মুসলমানই হতে পারবে না। দেখেন, বাংলাদেশের মধ্যে মসজিদ আছে কি নাই? বাংলাদেশের মধ্যে মসজিদ আছে। ঢাকা শহরের মধ্যে হাজারের উপরে মসজিদ আছে। এই জন্য আমরা আগে ইতিহাসের মধ্যে পড়েছি, ঢাকা শহরকে মসজিদের নগরী বলা হয়। কথা বলেন ঠিক না? ঢাকা শহরকে মসজিদের নগরী বলা হয় এই জন্য যে সারা বিশ্বের মধ্যে বড় বড় শহরের মধ্যে গণনা করে দেখা গিয়েছে যে সারা বিশ্বের মধ্যে যতটা শহর আছে, এই শহরগুলার মধ্যে যতটা মসজিদ আছে, এই ঢাকা শহরের মধ্যে এর চাইতে আরো বেশি মসজিদ। আলহামদুলিল্লাহ বলেন না। এই প্রত্যেকটা মসজিদ থেকে রাত এবং দিনে মিলাইয়া কতবার? পাঁচবার আল্লাহু আকবরের ধ্বনি দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? এখন আল্লাহু আকবরের ধ্বনি তোমার যদি ভালো না লাগে, তাহলে তুমি তো মুসলমানই না। যারা অতীতে বলছিল আল্লাহু আকবরের ধ্বনি জঙ্গির ধ্বনি, যারা বলছিল আল্লাহু আকবরের স্লোগান এটা জঙ্গিদের স্লোগান, আজকে তাদের অস্তিত্বই বাংলাদেশের মধ্যে নাই। কথা বলেন ঠিক কিনা? সেদিকে আমি যেতে চাই না, সেদিকে যাব না। ভাইয়েরা আমার, শুধু একটা কথা মনে রাখবেন, আমরা যারা মুসলমান, যে যে দলই করেন না কেন, কিন্তু আমাদের একমাত্র পরিচয় হবে আমরা মুসলমান, আমাদের ধর্ম ইসলাম। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবরের স্লোগানকে জঙ্গির স্লোগান বলা যাবে না। যারা আল্লাহু আকবরের স্লোগানকে জঙ্গির স্লোগান বলবে, অর্থাৎ সন্ত্রাসীর স্লোগান বলবে, অর্থাৎ জঙ্গি বলা হয়, তারা তাদের ভাষায় জঙ্গিকে সন্ত্রাসী বলে, সন্ত্রাস বলে, নাউজুবিল্লাহ মিন যালিক। যাদের আল্লাহু আকবারের স্লোগান ভালো লাগবে না, এরা মুসলমানও হবে না। আর কাল কিয়ামতের কঠিন ময়দানে এদেরকে আল্লাহ কি করবেন? আম দিবেন না, আমের বড়া এরা পাইব না। কথা বলেন ঠিক কিনা? আমও যাইব, চলাও যাইব। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এমন দল করার দরকার নাই যেই দল বলে যে আল্লাহু আকবরের স্লোগান এটা জঙ্গির স্লোগান, এই দল রে লাঠি মাইরা খালের মধ্যে ফেলাও। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, বলছিলাম রসুলকে সহ্য হয় না, রসুলের নাম সহ্য হয় না। যাদের রসুলের নাম সহ্য হয় না, রসুলের প্রতি যারা বিদ্বেষ করে, রসুলের প্রতি যারা হিংসা করে, রসুলের নাম শুনলে যাদের চুলকানি আসে, আমি তাদেরকে বলতে চাই, যাদের রসুলের নাম শুনতে শুনলে যাদের চুলকানি আসে, তাদেরকে বলতে চাই, ভাই চুলকানি মলম দেন। কথা বলেন ঠিক কিনা? চুলকানি মলম লাগা। কারণ এই দুনিয়ার মধ্যে যারা আল্লাহর নাম নেয়, এই দুনিয়ার মধ্যে যারা বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের নাম নেয়, আল্লাহর নাম এবং নবীর নাম, এই দুইটা নামের জিকিরের কারণে এই দুনিয়াটা এখনো পর্যন্ত আছে। আর না ওই এই দুনিয়াটা কখন যে আল্লাহ রাব্বুল আলামিন ভেঙে দিতেন, এটা তার কোনো গ্যারান্টি থাকতো না। কথা বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার, আবার আসুন, বলছিলাম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা মন ছোট করে ফেললো। কেন মন ছোট করে ফেললো? কারণ তারা আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনকে এত বেশি ভালোবাসতো, নিজের কলিজাটা পর্যন্ত রসুলের জন্য তারা দিতে দ্বিধাবোধ করতো না। বলেন না সুবহানাল্লাহ। লক্ষ্য করে দেখেন, রাসূলের একজন সাহাবী যার নাম হলো হযরত নজর ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। উহুদের যুদ্ধের ময়দানের মধ্যে নজর ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখলেন, প্রথম অবস্থায় কিন্তু উহুদের ময়দানের মধ্যে সাহাবায়ে কেরামদের বিজয় ছিল। পরবর্তীতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে বেঈমান কাফেররা যখন হামলা করলো, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা তখনও তিনি মুসলমান হন নাই। প্রথম অবস্থায় তো তিনি বেঈমান ছিলেন। এই বাচ্চারা তোমরা কথা হইও না, ঠিক আছে? কথা হয় না, কেউ কথা হইও না, কেউ কথা হইও না, বুঝছো? আলোচনা যদি চুপ করে শুনতে পারো তাইলে শোনো, আর না ওইখান থেকে উচ্চা দাও। বুঝতে পারছো? তোমরা যে কথা হইতেছো, একদিকে আমিও আলোচনা করতেছি, আর একদিকে তোমরাও কথা হইতেছো। এটা তো কোরআনের মাহফিলের শানের খেলাফ, এটা বিয়াদবি হয়, বুঝতে পারছো?
তো লক্ষ্য করে দেখেন, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও পর্যন্ত মুসলমান হন নাই। বেঈমান কাফেররা যখন হামলা করছে, হামলা করার সাথে সাথে এখন একজন সাহাবী, রাসূলের একজন সাহাবী হযরত নজর ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি লক্ষ্য করে দেখেন মক্কার বেঈমান কাফেররা যেই পরিমাণে তীর নিক্ষেপ করতেছে, আল্লাহর নবীর মনে হয় এই মুহূর্তের মধ্যে উহুদের ময়দানের মধ্যে শহীদ করে দিবে। আর উহুদের ময়দানে কিন্তু রসুলের দাঁত মুবারক শহীদ হয়েছিল, দন্দন মুবারক শহীদ হয়েছিল। তো লক্ষ্য করে দেখেন, ওই যে আবার কথা বল, এই দুই তিনটা ছেলের এখানে থেকে উড়াই দো, উড়াই দো, আবার কথা হবে না, বারবার চেষ্টা করতেছে, উড়াই দেবে এরা। তো লক্ষ্য করে দেখেন, নজর বিন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি লক্ষ্য করে দেখেন যেই পরিমাণে তারা তীর নিক্ষেপ করতেছে, রসুলকে হয়তো তারা উহুদের ময়দানের মধ্যে শহীদ করে দিবে।